Hello viewers, welcome to Gita L L B new update. Gita L L B ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কোর্টের অর্ডার বলে টিপের বাড়িতে গিয়ে গীতা স্বস্তিকের কাছ থেকে সই করে নিয়ে আসলো। আর পরদিন যখন আদালতে হাজিরের ডেট এলো, জজের সামনে সেই সই করা পেপারসটাই সাবমিট করলো গীতা। পরে গিয়ে দেখা গেল এটা কোর্টের অর্ডার ছিল না, এটা ছিল ডিভোর্স পেপার। আর ডিভোর্স পেপারে টেকনিক্যালি দীপা সই করে নিল স্বস্তিকের কাছ থেকে। এখন টিপ আর স্বস্তিকের ডিভোর্স হয়ে গেছে, যদিও সেটা বেআইনি ছিল, কিন্তু তারপরেও বিয়েটা তো বৈধ না, সেটা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে গীতা। কারণ স্বস্তিকের এখন স্মৃতিশক্তি নেই। বারবার গীতা বলা সত্ত্বেও টিপের বাড়ির লোকজন সেটা মানতে নারাজ। তারা বারবার বলছে ও স্বস্তিক না, ও সঞ্জয়। কিন্তু গীতা তো জানে স্বস্তিক তার স্বামী, তার ভালোবাসা। তো বন্ধুরা, কি হতে চলেছে গল্পে অবশ্যই কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।